আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকের মোবাইল আছে আপনার স্ক্রিন একবারে নেগেটিভ দেখা যায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ফটো এবং ভিডিও সবগুলো কিন্তু এরকম নেগেটিভ দেখা যাচ্ছে। তো এরকম নেগেটিভ দেখা গেলে কি করবেন আপনারা, সেই প্রসেসটা আমি আজকে দেখাবো। তো এটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার হনার মোবাইল। এই যে, তো এই মোবাইলে কিভাবে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন নেগেটিভ, এই সিস্টেমটা আপনারা কীভাবে ঠিক করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। এখান থেকে আমি কেটে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে আপনারা ওপরে দেখতে পাচ্ছেন হচ্ছে সেটিংস, এই সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে তো আপনাদের এখান থেকে খুঁজে বের করতে হবে অ্যাক্সেলারেটিং। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে হাতের মতো একটা চিহ্ন, চিহ্ন হাতের মতো যে একটা চিহ্ন দেখছেন অ্যাক্সেলারেটিভ ফ্রুট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনারা সর্বোচ্চ উপরের দিকে দেখতে পাচ্ছেন হচ্ছে অ্যাক্সেলারেটিভ, অ্যাক্সেলারেটিভে ক্লিক করে দেবেন। অ্যাক্সেলারেটিভে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে মাঝ পজিশনে একটা সেটিং দেখতে পাচ্ছেন কালার ভার্সন। তো কালার ভার্সন এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে নীল একটা বোতাম, যদি আপনাদের এটা অন করা থাকে তাহলে কিন্তু আপনাদের এই নেগেটিভটা দেখা যাবে। তো এখান থেকে আপনারা এটা অফ করে দেবেন। অফ করে দিলে দেখুন আপনার ডিসপ্লের সেই আগে যে মোডটা সেটা কিন্তু চলে আসছে। তো আমি এখান থেকে এটা কেটে বের হয়ে যাব। কেটে বের হয়ে যাওয়ার পরে আপনারা দেখুন এবার আমার এই যে অ্যাপস আইকনগুলো আগের মোডে চলে আসছে। তো এখানে দেখছেন গ্যালারি, গ্যালারিতে আমি ক্লিক করে দেবো। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন ফটোগুলো কিন্তু ঠিক সেই আগের মতোই দেখাচ্ছে। তো এভাবে আপনারা এখান থেকে নেগেটিভ মুডগুলো এভাবে সেরে নেবেন।
ভিডিওটি যদি কাজে লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, এবং আমি সবসময় রিয়েল ভিডিও বানিয়ে থাকি, ফেক ভিডিও বানাই না, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।